Hello guys, welcome to Pinki vlog channel. তো আজকে আমি আমার আশীর্বাদের ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। তো শর্টস আমি কিছু কিছু দিছিলাম। তো দেখো, আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, আর আমার কিন্তু ওখানে শাড়িটা পরানো হইতেছে, মুখের মেকআপও করা হয়ে গেছে, আর টিকলি আর চুলটা ভালো করে সেট করা হইতেছে। তো আমি চুলে কিন্তু রেড রোজ আর জিপসি ইউজ করছি, আর আমি দেখো কানের, তো জুয়েলারি আমি কিন্তু একদম কমের মধ্যে দিছি। আর এই হইছে আমার ফাইনাল লুক। তো আমার কিরকম লাগছে অবশ্যই তোমরা জানাইবা। তো আমি শর্টসের ভিতরে তোমরা কিছু ভিডিও শেয়ার করছি। তো আজকে আশীর্বাদের ফুল ভিডিও তোমরার সাথে শেয়ার করতেছি। তো যদিও কিন্তু দিতে কয়েকদিন দেরি হয়ে গেছে আমার, তো কোনো অসুবিধার কারণে আমি দিতে পারছি না। তো ওখানে চেষ্টা করবো সবগুলা বিয়ের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো দেখো, আমি আশীর্বাদে কিন্তু মানে আয়া পড়ছি, আর সবাই কিন্তু আমার ওখানে আশীর্বাদ করবো। তো প্রথমে দেখো, আমি কয়েকটা ফটো শুট করা হইতেছে। তো প্রথমে দেখো, সবাই কিন্তু আমার একের পর এক সবাই, কাকুমণি, কাকা, পিসি, পিসিমণি, তারপরে মা, ভাই, মানে সবাই কিন্তু আমার আশীর্বাদ করতেছে একজনের পর একজন। আর আমার আশীর্বাদে যে ডেকোরেশনটা করা হয়েছে, এটা তোমরার কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। তো দেখো, সবাই কিন্তু একের পর এক আশীর্বাদ করতেছে। তো এটা হচ্ছে আমার মা, তো মাও আমার আশীর্বাদ করছে। তারপর দেখো, সবাই আশীর্বাদ করছে। তখন আমার বান্ধবীর সাথে আমি কয়েকটা রিলস বানাইতেছি, বান্ধবীর সাথে একটা, বোনের সাথে একটা। এটা ফুল ভিডিও আইবো, যে রিলসটা বানাইতেছে বিয়ে, হলদি, রিসেপশন সবটাতেই মানে ভিডিওটা করা হইব। তো দেখো, লাস্টে দিয়ে আবার আমার একটা পিসি, তো পিসিও কিন্তু মানে আশীর্বাদ করতেছে। আর ওখানে কিন্তু সবাই মিলে সেটা কিন্তু খুব আনন্দ করতেছে, সবাই কিন্তু খুব আনন্দ করতেছে, নাচতেছে, খুব আনন্দ করতেছে। তো দেখো, সবাই কিন্তু খুবই আনন্দ করছে। আর ওখানে সিঁদুর দেওয়া, সবাই সিঁদুরের ফোঁটা দেওয়া দিতেছে, তেল সিঁদুর। আর দেখো, সবাই কিন্তু খুব আনন্দ করতেছে। তারপর দেখো, আশীর্বাদ শেষ করে আমি গেছি গিয়ে ফটোশুট করতাম। তো আমরা বাড়ির সামনে রাস্তার ভিতরে কিন্তু ফটোশুট করা হইতাছে। তারপর আয়াসিরা কিন্তু খাওয়া দাওয়া করে সারছি।
তো আশীর্বাদ শেষ, আর ওখানে কিন্তু মেকআপটি উঠাবো আর চুল ইডি খুলতে যে আর কতক্ষণ লাগবো আজকে, তো এডি সবটি ওখানে বইনে খুলে দিব, কারণ আমি তো আর নিজে খুলতে পারতাম না। তো দেখো, মানে সাজতে তো ভালো লাগে, কিন্তু যে সময় এই যে ক্লিপটি খুলবো ওই সময় কিন্তু কষ্ট হইব, মানে মাথা কিন্তু ভার হয়ে গেছে কোন সময় এটি খুলুম। কিন্তু সাজতে তো সবারই ভালো লাগে, কিন্তু ওখানে মেকআপটি কিন্তু সরাইতাম আমার ইচ্ছা করতেছে না, মানে আরেকটু রাখানোর ইচ্ছা করতেছে, কিন্তু সারাদিন তো আমি রয়ে বসে থাকতে পারতাম না। তো অনুষ্ঠানও শেষ, আর ওখানে এটি কিন্তু সবাই খুলে লামো, তো বনে খুলে দিব চুলগুলা।
ভাই, কানে আমার বেদনা করতেছে। কই, কই?
ছি, দেখলাম আমাকে ঘৃণা লাগে।
সাজানোর সময় তো সাজিয়ে রাখছি, হনা চুলই খুলতে পারতেছি না।
আমি খুলে দিই? হ্যাঁ।
বোনে চুল খুলে আইতেছে।
হ্যাঁ? কি হলো? চলো। চল।
এ দেখো মেকআপের পরের অবস্থা, এই সাইডে আছে আমার চুল পড়তে পড়তে শুধু এতটুকু রইছে। আর
তো এটা হয়েছিল আমার আশীর্বাদের ফুল ভিডিও। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। তো এটা আমার আশীর্বাদের ফুল ভিডিও, সবগুলো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের টাটা।